সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। 30 দিন ইউজ করার পরে একটা ফোন সম্পর্কে আপনাদের রিভিউ দিব। যারা এই ফোন নিতে চান তাদের জন্য হেল্পফুল হবে। তো ফোনটি হচ্ছে মটোরোলা এজ 60 ফিউশন। কথা বলবো না, চলে যাব মূল ভিডিওতে। নিচের দিকে পেয়ে যাচ্ছেন একটা SIM card tray, USB type C 2.0 port, speaker grill, ডান পাশে থাকছে microphone, power on off, volume rocker. ওপরের দিকে ডলবি অ্যাটমস এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন থাকছে। এছাড়া এতে রয়েছে IP68 এবং 69 রেটিং, যেটা হালকা পানি এবং ডাস্ট আপনাকে প্রুফ দিবে। ডিসপ্লে সেকশনে যদি যাই, ডিসপ্লেতে রয়েছে 6.7 ইঞ্চির 1.5K plus OLED display, যেটার পিক ব্রাইটনেস 1400 নিটস। A60 ফিউশনে রয়েছে MediaTek 74004 ন্যানোমিটারের মাইক্রোচিপসেট, যেটার স্কোর আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া র্যাম 8 জিবি, 128 জিবি, দুইটা ভেরিয়েন্টে LPDDR4X RAM, ROM রয়েছে 256 জিবি। এছাড়া 5500 mAh 60 watt, 68 ওয়াটের টার্বো পাওয়ার চার্জার রয়েছে। পারফরমেন্সের জন্য কিছুটা গেম ট্রাই করা হয়েছে, যদিও এটা আসলে একটা কমপ্লিট প্যাকেজ ফোন। এখানে আপনি হাই কোয়ালিটির যদি গেমার হন সেটা আপনার জন্য প্রেফারেবল হবে না। এটা আপনি যদি মিডিয়াম রেঞ্জের গেমার হন তাহলে অবশ্যই এটা আপনার জন্য উপযোগী হবে। এবং এতে রয়েছে 4500 স্কোয়ার মিলিমিটারের একটা vapour cooling chamber. Moto UI থাকছে তিনটা মেজর অ্যান্ড্রয়েড আপডেট এবং 4 বছরের সিকিউরিটি আপডেট। এছাড়া কিছু এআই এর কম্বিনেশন এই মোটো Edge 60 ফিউশনে আপনারা দেখতে পাবেন। Pay attention, remember this, journal, AI magic canvas, এ ধরনের আরও কিছু স্মার্ট কানেক্ট সহ আরও কিছু এআই এর কম্বিনেশন এই S60 ফিউশনে দেখতে পাবেন। মাল্টিমিডিয়াতে আমরা ইউটিউবে ট্রাই করে দেখেছি, আপনি এখানে 4K video play করতে পারবেন এবং 4K video কেমন হবে প্লে করলে তার কিছু নমুনা আপনাদের আমি দেখাতে চাচ্ছি।
যথেষ্ট ক্লিয়ার এবং ব্রাইটনেস রয়েছে ভিডিওর মধ্যে, রেজুলেশন হাই রেজুলেশন এবং যথেষ্টই আমার কাছে শার্প এবং ডিটেল ভিডিও বলে মনে হয়েছে। এছাড়াও ডলবি অ্যাটমস তো রয়েছেই, সাউন্ড কোয়ালিটি চমৎকার, সেন্সর খুব ভালোভাবে কাজ করছিল, যতবারই ট্রাই করেছি খুব ভালোভাবে কাজ করছিল। মটোরোলা এখানে দিয়েছে 16টি 5G band, 4G VoLTE, WiFi 6 এবং ব্লুটুথ 5.4 এর সফটওয়্যার, যেটাতে এই পারফরমেন্সগুলো আপনি অবশ্যই ভালো পাবেন। ক্যামেরা রয়েছে 50 megapixel Sony LYT 700C main shooter রয়েছে। এছাড়া 13 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং ম্যাক্রো শুটার রয়েছে। এছাড়াও ডেডিকেটেড 3-in-1 ambient sensor একটা পাবেন। সামনের দিকে রয়েছে 32 মেগাপিক্সেল এবং উভয় দিকেই কিন্তু 4K video recording করা যায়। কিছু স্ন্যাপশট আপনাদের দেখাতে চাই। দেখতে পাচ্ছেন ছবিগুলো খুব ভালো ডিটেলড আছে এবং কালার চমৎকার। এই ছবিটাতে একটু জুম দেখানো হয়েছে, জুম করে 10x zoom পাবেন। তিনটে কালার হয়, প্যান্টন অ্যামাজনিয়েট, প্যান্টন স্লিপস্ট্রিম এবং প্যান্টন জিফায়ার। বাইকে থেকে ফোনটির 4K video try করেছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কেমন। ভিডিও কিছুটা ব্লার হয়ে যাচ্ছে, তবে আপস অ্যান্ড ডাউনস খুব কম রয়েছে, অর্থাৎ ভিডিওর নড়াচড়াটা খুব কম রয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। স্মুথলি চলতেছে। 4K video সামনে এবং পেছনে উভয় দিকেই রেকর্ডিং করা যায়।
তো 8 GB RAM আপনাকে কেমন পারফরমেন্স দিতে পারবে সেজন্য অনেকগুলো অ্যাপস এখানে আমরা ওপেন করেছি এবং চালিয়ে দেখেছি যে পারফরমেন্স খুব ভালো এবং অ্যাপসগুলো তাদের মেমোরি লস করেনি, যে অবস্থায় রাখা হয়েছিল সেগুলো ঠিক তেমনই রয়েছে। তো regular day to day use বা পারফরমেন্সের জন্য ফোনে আপনি কোনো ঘাটতি পাবেন না বলে আশা করছি। আর 30 দিন আমি ফোনটা ইউজ করেছি, সেখানে কোনো ধরনের কোনো ইস্যু পাইনি, ছোট্ট একটা ইস্যু ছাড়া। সেটা অবশ্য আমার রাউটারেরও হতে পারে, রাউটার প্রবলেমও হতে পারে। যদিও ওয়াইফাই কিছুটা মাঝে মাঝে ছেড়ে দিচ্ছিল, যদিও এই ইস্যু থাকে, তথাপি এটা সফটওয়্যার আপডেটের মাধ্যমে মটোরোলা ঠিক করে দিবে বলে আশা করি। দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপস ওপেন করেছি এবং অ্যাপসগুলো তার আগের পজিশনে রয়েছে, কোনো মেমোরি লস হয়নি। সব মিলিয়ে Motorola Edge 60 Fusion আপনার জন্য হতে পারে একটা কমপ্লিট প্যাকেজ।